আঠাশশো না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই যে বড় সাইজের রসুন আঠাশশো টাকা বল। আর এইখানে একটা আমরা বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, যেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা ছিল। এটা আজ কত বলছে? তেত্রিশশো টাকা বলছে। বাজারে সেরা রসুন তেত্রিশশো উপর কি বিক্রি হয়েছে?
চৌত্রিশশো বিক্রি হয়েছে।
চৌত্রিশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv-র পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন উনত্রিশে মার্চ রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আজকে আমরা দেখব রসুনের কি বাজার পরিস্থিতি যাচ্ছে, সেটা এ টু জেড আপনাদের দেখাবো। আজকে আঙ্কেল রসুন নিয়ে আসছেন না কিছু নিয়ে আসেন নাই? রসুন কি নিয়ে আসছেন? ও আচ্ছা। তো আমি বাজারে ঢোকার আগ মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি রসুনের সংখ্যা বেশি, কিন্তু বেচা কেনা আহামরি যে হচ্ছে এটা মনে হচ্ছে না। তো তারপরে আমরা যাই, let's go.
ভাই এটা কুচি বিক্রি করলাম সতেরোশো।
এটা কুচি সতেরোশো টাকা না?
হ্যাঁ
রসুন আস্তে আস্তে শুকা যাচ্ছে দেখতেছি, তাই না?
লিসে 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 লিসে
প্রিয় দর্শক, এইটা এইটা সতেরোশো টাকা অলরেডি হয়ে গেছে, এটা সতেরোশো টাকা বিক্রি হয়েছে।
লিগেছে একবার। দাগ দাগ না দিলেও লিগেছে একবার ভাই।
আমার কম না বেশি মনে হচ্ছে ভাই?
ভাই আজকে মনে হয় একশো টাকা বেশি হলো, গত হাটে ষোলোশো বিক্রি করছিলাম, তাই তো মনে হচ্ছে।
ও তো একশো টাকা বেশি হয়েছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে একটা হজবর রসুন দেখতে পাচ্ছি, এটা কত বলছে ছোট ভাইয়া?
কি হয়েছে?
ধলন লাগবে না তুমি লাও, ধলন লাগবে না। আগে এগুলো কত করে বলছে?
এগুলো পনেরোশো টাকা বলছে দুটি ধরো।
পনেরোশো টাকা করে মন বলতেছে। এগুলা ধলন কয় কেজি বলছে?
ধরুন দুই কেজি।
দুই কেজি করে দেওয়া লাগবে। এই ধলন দুই কেজি কতদিন পর্যন্ত দেওয়া লাগবে?
এই চৈত মাস পর্যন্ত,
চোদ্দ মাস পর্যন্ত দুই কেজি, তারপর এক কেজি করে না? আচ্ছা আচ্ছা। আজকে কত করে বিক্রি করলেন?
পনেরোশো কুচি।
পনেরোশো টাকা কুচি, পনেরোশো টাকা না?
অনেক সময় ইয়া করবো।
দেখি এটা আমরা একটা কুচি সাইজের, এটা কত কত নিলেন ভাই? এটা চোদ্দশো পঞ্চাশ টাকা বলছে এই কুচিটা, এখনো দেয় নাই। প্রিয় প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রসুনের আগমনটা একটু বেশি তুলনামূলক, আহামরি যে বেচা কেনা সেভাবে আমরা দেখতে পাচ্ছি। এই ছোটটা কি দাম বলতেছে আজ? কি দাম বলছে এই ছোটটা? সর্ব পনেরোশো বলছে সর্বোচ্চ। এটা কি দাম বলছে ভাই? এটা দুই হাজার টাকা বলছে। প্রিয় দর্শক, এটা ছোট বড় সব মিশ্রিত আছে। এটা ছোটর সাইজে একটু বড়, কোয়ালিটি ভালো, যার জন্য দুই হাজার টাকা বলতেছে। কোয়ালিটি এবং সিস্টেমটা অনেক ভালো। আর প্রিয় দর্শক, আর একটা কথা বলতে ভুলেই গেছিলাম, এখন যে বাজারটা বর্তমান যাচ্ছে, হয়তো কিছুক্ষণ পরে এই বাজারটা থাকতেও পারে, নাও থাকতে পারবে, এটা কমতেও পারে, বাড়তেও পারবে, সেটা অবশ্যই আপনারা ভালো করে মনে রাখবেন। তো আজকে গত হাটের তুলনায় আজকের দামটা ভালো না বেশি না কম মনে হচ্ছে?
একই
পরিমাণ দাম যাচ্ছে একই রকম, গত হাটের একটু কমই মনে হয় আজকে বাজারটা।
একই আছে না মোটামুটি? ও আচ্ছা আচ্ছা, ঠিক, একটু কমই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কে ভাই ছোটটা কি দাম বলছে আজকে? ষোলোশো টাকা না? আচ্ছা ঠিক আছে। ভাই কি দাম বলছে আপনারটা? বলে নাই। ও আসসালামু আলাইকুম ভাই, কোন রসুন নিয়ে আসছেন? কোন রসুন নিয়ে আসছেন?
এই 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 এই
মাঝারি না?
হ্যাঁ, বাইশশো বাইশশো।
কি দাম বলছে? দাম কম না বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার তো কমই তো লাগতেছে আমার।
দাম কম না বেশি মনে হচ্ছে? কম কম লাগতেছে না?
দাম কম।
প্রিয় দর্শক, আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি আহ এটা মাঝারি আকার রসুন, তো এটা কোয়ালিটি অনেক ভালো, যার জন্য এটা এখন বর্তমান দুই হাজার দুই হাজার না বাইশশো বাইশশো টাকা বলতেছে। তো ঠিক দিচ্ছেন?
আমি তো পঁচিশশো হলে হয়।
পঁচিশশো হলে হয় না? আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা মাঝারি দেখতে পাচ্ছি। এনামুল সাহেব কি দাম বলছে আজকে? এটা
ভাই কবলাইনি নামাইলাম ভাই, এখনো দাম ওরম ভাবে বলে নাই।
দাম বলে নাই? তুমি কত ঠিক দিছাও?
বাইশশো আমারটা সব জায়গায় করছে, সব জায়গায় করছে।
তিন হাজার। ও আচ্ছা আচ্ছা। এই কুচিটা কি দাম বলছে এবার ছোটটা? ও আচ্ছা, আপনি কি নিয়ে আসছেন? ও তোমার দাদা আসছে। এই রসুনটা কি দাম বলছে মাঝারিটা?
আমি পানি রে,
দামই কয় নাই না? কে দাম কম নাকি আজকে? দাম কমই না? প্রিয় দর্শক, শুনতেছি একটু দাম কম, আবার অনেকেই বলতেছে যে দামটা মোটামুটি আছে। তো যাই হোক, যেটা বাজার দেখা যাচ্ছে সে অনুযায়ী না মনে হচ্ছে না দাম আহামরি যে আজ তাও না। তো আমরা মাঝারিটা দেখতে পাচ্ছি বাইশশো তেইশশো টাকা। তো আমি আর কয়েকটা মাঝারি রসুন আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এর এটা মাঝারি ছোট সবই আছে, এটা একুশশো টাকা মতো বলতেছে। সর্বোচ্চ কত বলছে আজকে ভাইটা?
কেবল নামালাম তো একুশশো টাকাই বললো।
একুশশো টাকা বলছো, এই মাত্র নামাইলেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত বিক্রি করলেন বেটা? কত বিক্রি করলেন? কত টাকা?
তিনশো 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 তিনশো
হ্যাঁ চব্বিশশো? ও তেইশশো না? আচ্ছা আচ্ছা ঠিক।
তিপ্পান্ন কেজি মাল আনি পঞ্চাশ কেজি দাম দিবিলা ভাই। সাড়ে পঁচিশশো বেচছি ভাই, আমি খাই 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 না ভাই,
প্রিয় দর্শক, এই যে মাঝারি আকার রসুনটা মাঝারি। প্রিয় দর্শক, এটা মাঝারি বড় সব ধরনের রসুন আছে।
মাল ঘোড়া তাইলে দেখতে না সারা মন থুইছি মাল, বুঝলেন নি?
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে মাশাল্লাহ। এটা আমরা বড় সাইজের অনুযায়ী ধরতে পারি, তবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
না ভাই, দেখি
কোয়ালিটি ভালো, যার জন্য এই দামটা বলতেছে।
না
আপনি কত আপনি কত ফিস বলছেন?
ভাই, সাড়ে পঁচিশশো মাল বেচছুন, এক কেজি করে কম ধরছে বুঝতাম। আমার মাপা মাল তিপ্পান্ন কেজি মাল পঞ্চাশের দাম পাবো, উনপঞ্চাশ দিচ্ছে, এই জন্য আমি দিইনি।
হ্যাঁ আচ্ছা, কত দিয়ে দিচ্ছে ভাই?
না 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 দাদা বলে না না না, আমি কমে বেচ বলে মাল ছাব্বিশ ভাই, মাল ছাব্বিশশো বেচতে পারবেন ভাই।
হ্যাঁ
না আমার কেউ না না দাদা না
প্রিয় দর্শক, এই মালটা পঁচিশশো টাকা, শুধুমাত্র কোয়ালিটি ভালো হওয়ার কারণে পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল মাশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে বাজার কেন জানো, কিন্তু আমরা কৃষক কম দেখতে পাচ্ছি তুলনামূলক। আহ আসসালামু আলাইকুম। অন্য দিনের তুলনায় আজকের বাজারটা কম না বেশি মনে হচ্ছে? বেশি মনে হচ্ছে না, বা টান মনে হচ্ছে না? মাশাআল্লাহ, তাই না?
কেজি, হ্যাঁ ষাট টাকা কেজি মরি শুকনা মরি।
শুকনো মরিচ এখন ষাট টাকা।
আসেন একটু পরে তুলি।
অনেকেই বলছে দামটা বেশি, আবার অনেকেই বলছে দামটা একটু কম। তো মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি আমরা। আলাইকুম। কে রে বা রোহিঙ্গা রসুন কত?
দাম সতেরোশো টাকা দাম করছে।
সতেরোশো টাকা মন বলতেছে। তো বা অন্য দিনের তুলনায় আজকের বাজারটা বেশি না কম মনে হচ্ছে?
আজ বাজার যদি লেভেল বাজার আছে, আজ খুব টান আছে বাজার।
টান আস না? মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো লাগলো শুনে। এটা কি দাম বলছে? ও, দাম বলে নাই না এখনো। প্রিয় দর্শক, আমরা একটু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি, দেখি ফাটা রসুন আর দু একটা খুঁজে পাওয়া যায় কিনা। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই এই ফাটাটা কি দাম বলছে আজকে?
চোদ্দশো বলতেছে।
চোদ্দশো। তো কি আজকে বাজার কি মনে হচ্ছে, কম না বেশি?
আজকে বাজার মনে হচ্ছে গত হাটে একটু ভালো।
কতদিনের কতদিন পর এই রসুনগুলা বান্দাই করতে পারে মানুষ বা স্টক করতে পারে?
এই আট দশ দিন হয়তো পরই বান্দাই করতে পারবি।
আট দশ দিন রসুন শুকায় যাবে সব?
হ্যাঁ হ্যাঁ শুকায় যাবি।
ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, অনেকেই বলছে আর কিছুদিন পরে হয়তো স্টক করা যাবে, তারপর রসুনটা কিন্তু ওয়েট থাকবে। তো যাই হোক, এই রসুন কত বিক্রি হলো?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। এটা কাঁচা তো একবার না একবারে। প্রিয় দর্শক, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো বড় সাইজের রসুনটা। হ্যাঁ, এই যে কুয়া সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার কুয়া চলে আসছে। কত যাচ্ছে সর্বোচ্চ বাজার আজকে?
কুয়ার দাম কুয়ার দাম
সত্তর পঁচাত্তর। খালি সত্তর পঁচাত্তর না? ও একশো বলি বলি তো অভ্যস্ত হয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে এখন পঁচাত্তর আশি টাকা বর্তমান যাচ্ছে বা পঁয়ষট্টি টাকাও যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী। এখন আমরা দেখাবো সব থেকে বাজারের হাই কোয়ালিটি রসুনটা কি দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, রসুনটা তো ভালোই আছে, কি দাম বলছে বড় ভাই আজকে?
ভাই এখন তো দামই কয় না ভাই, বাজার একবারেই খারাপ।
অনেকেই বলছে বাজার ভালো, অনেকেই আর বলছে বাজার খারাপ।
দাম কয় নাই ভাই,
দামই কয় নাই না। রসুনটা অনেক সাইজে বড়, দাম এখনো বলে নাই। আমি বলবো বাজার যাই থাকুক, কিন্তু রসুন আমদানি অনেকটাই বেশি। তো প্রিয় দর্শক, চলুন সব থেকে বড় হাই রসুন, বড় রসুনটা কি বাজারটা আছে সেটাই দেখাবো। এবং সামনে যদি দেখতে পান রসুন সব দাঁড়িয়ে আছে, এই সাইডে যদি দেখেন একই কোয়ালিটি, এবং যত সময় যাচ্ছে গড়িয়ে আমার মনে হয় রসুনটা তত বাড়ছে। তবে বাজার আর কিছু পর হয়তো বা রসুনের টান আহামরি যাবে কিনা বলতে পারবো না, তবে মনে হয় যাবে না, কারণ রসুনের আমদানিটা যথেষ্ট পজিটিভ। আমি কি কত দাম বলছে আজকে?
দাম তো হচ্ছে আজ পঁচিশশো ছাব্বিশশো বাজার।
পঁচিশ ছাব্বিশশো যাচ্ছে। বাজার কম না বেশি মনে হচ্ছে?
বাজার একটু বেশি।
বেশি না? মাশাল্লাহ। কতদিনের পর এই রসুনগুলো স্টক করা যাবে?
এই এখন পনেরো পনেরো বিশ দিন পরে সব করা যাবে।
পনেরো বিশ দিন পর সব রসুন উঠে যাবে তো?
হ্যাঁ সব।
আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ ভাই, দাদু। প্রিয় দর্শক, আমার হাবিব ভাইকে পাইছি। সব থেকে বড় রসুন কত বিক্রি করছেন ভাই?
ভাই আঠাশশো পঞ্চাশ বিক্রি করছি, উনত্রিশশো টাকা বাজার গেছে।
উনত্রিশশো বাজার গেছে আর আঠাশশো পঞ্চাশ টাকা, তাহলে মানে আপনারটাই হাই,
না আমার চেয়ে একজন উনত্রিশশো টাকা বেচছে, আমি এটা জানি, স্লিপ দেখলাম, তবে আমি আঠাশশো পঞ্চাশ টাকা বেচছি,
আঠাশশো পঞ্চাশ টাকা। ওদিকে কি ওই ধরনের রসুন কি আছে আর?
আমি দেখতেছি না কারণ আর।
তাই না? আচ্ছা ঠিক আছে, thank you thank you.
আঠাশশো না? প্রিয় দর্শক, এই যে বড় সাইজের রসুন আঠাশশো টাকা বল। আর এইখানে একটা আমরা বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, যেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা ছিল। এটা আজ কত বলছে? তেত্রিশশো টাকা বলছে। বাজারে সেরা রসুন তেত্রিশশো উপর কি বিক্রি হয়েছে? চৌত্রিশশো বিক্রি, চৌত্রিশশো বিক্রি হয়েছে না? আচ্ছা আচ্ছা, মার্শাল।
ঠিক আছে, আমি তা কয়া দিছি, আপনি একশো এম
এই রসুন কতদিন পর স্টক করা যাবে ধারণা?
এইগুলো এখনই করা যাবে, কিন্তু একটু সুযোগ লাগবে তাই।
ও, এখনই করে শুকান লাগবে, ওজনও তো তাহলে কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটু কমবেই তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি প্রিয় দর্শক এই ছিল আজকের update news. If you like this video, subscribe, share, comment করতে ভুলবেন না। আমি আশা করেছি সঠিক তথ্যটা প্রেজেন্টেশন করার জন্য আপনাদের সামনে। হ্যাঁ, ইনশাল্লাহ।
একত্রিশশো পঞ্চাশের দাম হয়েছে।
আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।